নগর গতিশীলতার বিবর্তনে উড়ন্ত ট্যাক্সি ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নিয়েছে জাপান। যুক্তরাষ্ট্রের একটি স্টার্টআপের সঙ্গে দু হাজার সাতাশ সালের শুরু থেকেই বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি চালুর আশা করছে তারা। এএনএ ও মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক জোবিআ্যাভিয়েশন যৌথভাবে পাঁচ আসন বিশিষ্ট একশোটির বেশি এয়ার ট্যাক্সি চালুর উদ্যোগ নিচ্ছে বলে জানা গেছে। এক বিবৃতিতে এএনএর প্রেসিডেন্ট ও সিইও কোজি শিবাতা বলেন, উড়ন্ত ট্যাক্সি জাপানের আকাশপথে যাতায়াতের রীতিতে বিপ্লব ঘটাবে। এই এয়ারক্রাফটগুলো একজন পাইলট সহ চারজন যাত্রী বহনে সক্ষম এবং ঘণ্টায় সর্বোচ্চ তিনশো কুড়ি কিলোমিটার বা দুইশো মাইল গতিতে চলতে পারবে। দু হাজার সাতাশ সাল থেকেই এই যানগুলো চালু করা সম্ভব হতে পারে বলে জানান তিনি। প্রকল্পটির পরিকল্পনা অনুযায়ী টোকিওর নারিতা ও হানেদা বিমানবন্দরের সঙ্গে শহরের সংযোগ স্থাপন করবে। বর্তমানে টোকিওর প্রাণকেন্দ্র থেকে নারিতা যেতে গাড়ি বা ট্রেনে প্রায় এক ঘণ্টা বা তার বেশি সময় লাগে, কিন্তু এয়ার ট্যাক্সি চালুর পরিকল্পনা বাস্তবায়ন হলে সেই সময় মাত্র পনেরো মিনিটে কমিয়ে আনবে। ভবিষ্যতে রুটের পরিসর বাড়ানোরও পরিকল্পনা রয়েছে। এই এয়ার ট্যাক্সিতে চলাচলের ভাড়া সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি, তবে সাধারণ মানুষের জন্য এএনএ এটি যথাসম্ভব সাশ্রয়ী রাখতে চায় বলে জানিয়েছেন সংস্থাটির মুখপাত্র। এএনএ ও জোবি আগামী অক্টোবর মাসে ওসাকা এক্সপোতে জনসম্মুখে একটি পরীক্ষামূলক ফ্লাইট প্রদর্শন করবে। প্রসঙ্গত, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দুবাইও উড়ন্ত ট্যাক্সি চালুর ঘোষণা দিয়েছে। প্রথম দফায় কেবল কেন্দ্রীয় দুবাইয়ে রুট চালু হলেও ভবিষ্যতে সমগ্র আমিরাতে এটি বিস্তারের পরিকল্পনা রয়েছে। আবাসিক এবং বাণিজ্যিক এলাকায় বেসরকারি খাতের সঙ্গে যৌথ উদ্যোগে নতুন ভার্টিপোর্ট স্থাপন করা হবে বলেও জানানো হয়েছে।